19 সাল রেজিস্ট্রেশন, গাড়িটা এখন পর্যন্ত চলছে 62,347 কিলো, 62,347 কিলো চলছে। আর গাড়িটাতে কিন্তু স্টিয়ারিংয়ে এয়ারব্যাগ আছে, স্টিয়ারিংটা এখন পর্যন্ত নিখুঁত অবস্থাতেই আছে। আর ড্যাশবোর্ডেও একটা এয়ারব্যাগ আছে। আর এখানে পাচ্ছেন আপনি সাউন্ড সিস্টেমের অ্যান্ড্রয়েড সেট এক পিস লাগানো আছে। এগুলা কিন্তু গাড়ির সাথে আসে না কখনো অ্যান্ড্রয়েড সেট, এগুলো পরবর্তীতে লাগানো হয়। এটাও লাগানো, সব গাড়িতেই লাগানো অবস্থায় থাকে। আর গাড়িটা চাবিতে স্টার্ট, গিয়ার অটো। আর গ্রেডটা একটু হাই গাড়িটার, যেমন গ্রেডটা হাই বলার কারণটা এখানে আমি একটু দেখাই। এই যে হ্যান্ডব্রেকের যে <clears throat> ইয়েটা আছে, এটা দেখেন, এটা মাথাটা কিন্তু নিকেল, এটার মাথাটা হচ্ছে নিকেল।
জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো 3 in 1 Toyota Axio Fielder. অর্থাৎ আপনি এই গাড়ি ভাড়ায়ও চালাইতে পারবেন, পার্সোনাল ইউজও করতে পারবেন, ফ্যামিলি ইউজও করতে পারবেন, মানে সকল কাজে ইউজ করতে পারবেন এই এক পিস গাড়ি। এটা হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার, মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2019, সিসি 1500, অল অপশন অটো। আর গাড়িটা অকটেন ড্রাইভের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক গাড়িটা। আর গাড়িটার ফ্রন্ট সাইডে যদি আমি দেখাই, গাড়ির ফ্রন্টে যে হেডলাইট দুটো পিস আছে দুইটাই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, ফ্রন্টের গ্রিলও অরিজিনাল। আর নাম্বার প্লেটটা দেখেন ফ্রেশ, যেহেতু 19 সালের রেজিস্ট্রেশনের গাড়ি, গাড়িটা খুব বেশি কিন্তু চলেনি, খুব কম চলা গাড়ি, একবারে ফ্রেশ এক পিস গাড়ি এটা টয়োটা এক্সিও ফিল্ডার। বহুত এক্সিও হয়তো আপনারা দেখতে পাবেন, কিন্তু আমার এক্সিও ফিল্ডারটা একবার ভিজিট করে নেশা। এটা 13 মডেলের এক্সিও ফিল্ডার, নিউ শেপটা, বাম্পার বনেট মাডগার্ডে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ডান সাইডের মাডগার্ডটাও দেখেন ফ্রেশ অবস্থায় আছে। ডান পাশে যে টায়ারগুলো আছে 20,000 কিলোমিটারের মতো চলবে।
গ্লাসগুলো তো অরিজিনাল আছে।
হ্যাঁ, glass, front windshield glass original, তারপরে ডোর গ্লাসগুলো অরিজিনাল, ডোর যে রেনশেডগুলো আছে এগুলোও কিন্তু অরিজিনাল। আর আমি একটু ইন্টেরিয়রটা একটু দেখাই এবার। গাড়িটা 19 সাল রেজিস্ট্রেশন, গাড়িটা এখন পর্যন্ত চলছে 62,347 কিলো, 62,347 কিলো চলছে। আর গাড়িটাতে কিন্তু স্টিয়ারিংয়ে এয়ারব্যাগ আছে, স্টিয়ারিংটা এখন পর্যন্ত নিখুঁত অবস্থাতেই আছে। আর ড্যাশবোর্ডেও একটা এয়ারব্যাগ আছে। আর এখানে পাচ্ছেন আপনি সাউন্ড সিস্টেমের অ্যান্ড্রয়েড সেট এক পিস লাগানো আছে। এগুলা কিন্তু গাড়ির সাথে আসে না কখনো অ্যান্ড্রয়েড সেট, এগুলো পরবর্তীতে লাগানো হয়। এটাও লাগানো, সব গাড়িতেই লাগানো অবস্থায় থাকে। আর গাড়িটা চাবিতে স্টার্ট, গিয়ার অটো। আর গ্রেডটা একটু হাই গাড়িটার, যেমন গ্রেডটা হাই বলার কারণটা এখানে আমি একটু দেখাই। এই যে হ্যান্ডব্রেকের যে <clears throat> ইয়েটা আছে, এটা দেখেন, এটা মাথাটা কিন্তু নিকেল, এটার মাথাটা হচ্ছে নিকেল। আর গাড়িতে সিট কভার কিন্তু লাগানো আছে, সিট কভার লাগবে না, শুধু বাম্পার লাগাইলে হবে। আর গ্রেডটা হাইয়ের আরেকটা ইয়ে হচ্ছে, যে এটা হাই যে ওইটা ধরার আরেকটা হচ্ছে এখানে কিন্তু সিট ডিভাইডার আছে, যেটা নর্মাল এক্সিও এক্স ওইটাতে কিন্তু এটা থাকবে না, এটা থাকবে না। আর ওই হ্যান্ড ব্রেকের ওইখানেও কিন্তু পুশ বাটনে নিকেল থাকবে না, পুশ বাটনে নিকেল থাকবে না। আর এটার দরজার যে প্যানেলগুলো আছে সবকটা প্যানেল কিন্তু নিখুঁত অক্ষত অবস্থায় আছে, এখনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ির পিছনের ব্যাক লাইট এগুলা গাড়ির সাথে অরিজিনাল আছে, স্পয়লার গাড়ির সাথে অরিজিনাল। এই যে রিয়ার উইন্ডশিল্ড গ্লাস যেটা আছে এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। আর গাড়িটার হাই গ্রেড যে তার কিন্তু প্রুফটা জাপান থেকে যে দিয়েই দিছে, এখানে 4 স্টার গ্রেডের গাড়ি। আর যেটা একটু লো গ্রেড হবে ওটা 3 স্টার হবে, এটা 4 স্টার গ্রেডের এক্সিও এক্স। হ্যাঁ, আর ব্যাকডালাটাও এখন পর্যন্ত ফ্রেশ আছে, পিছনের নাম্বার প্লেটটা একেবারেই আনটাচ অবস্থায় আছে, নাম্বার প্লেটটা এখনো টাচ হয়নি। আর এই গাড়িটাতে সিএনজি করা নাই, অকটেন ড্রাইভের গাড়ি। অকটেন ড্রাইভের গাড়ি হওয়ার কারণে কিন্তু পিছনে প্রচুর স্পেস আছে, অর্থাৎ আপনি পার্সোনাল যদি ইউজ করেন সেই ক্ষেত্রে আপনার লাগেজ এখানে অনেকগুলা রাখতে পারবেন। প্রয়োজন চাইলে আপনি সিএনজিও করতে পারবেন, এলপিজিও করতে পারবেন। আর পিছনে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দেখেন এই যে ভাঁজগুলা, তারপরে এই পাশের ভাঁজগুলা, এগুলা অরিজিনাল সেটআপে আছে। এই যে ব্যাকডালার ইয়েগুলা দেখেন, এগুলো কিন্তু একই মতো আছে। আর এখানে আমি একটু চেসিসটা দেখাই দিচ্ছি। এই হলো এটার স্পেয়ার চাকা প্লাস চেসিস। চেসিস এখানে দেখেন যে জাপানের যে স্টিকার জাপান থেকে আসছে ওইটা কিন্তু এখনো অক্ষত অবস্থায় আছে। হ্যাঁ, তো আর গাড়ির বাম পাশটাও একটু জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, কিন্তু বাম পাশটাও ডান পাশের মতো একেবারে ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ। তো গাড়িটা হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার, মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2019, সিসি 1500, অল অপশন অটো। আর গাড়িটা অকটেন ড্রাইভের গাড়ি, গাড়িটা অকটেন ড্রাইভের গাড়ি। গাড়িটা পাবেন হচ্ছে আপনারা 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে। আর গাড়িটার আস্কিং প্রাইস ধরা হয়েছে 17,80,000 টাকা। 17,80,000 টাকা হচ্ছে আস্কিং, আসলে কিছুটা অনার করা যাবে, আসলে কিছুটা অনার করা যাবে। আর যদি গাড়ি সম্বন্ধে আপনাদের আরও কোনো বিস্তারিত কিছু জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিবেন। ফোন নাম্বার হচ্ছে 01917490170। এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন।
ভাই আজকে ভিডিওটা এখানে শেষ করে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।